আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন পাঁচ দিন বয়সের পেকিন স্টার তেরো হাঁসের বাচ্চাগুলো, এগুলো আমরা এখন ডেলিভারি দিব। যাদের একটু বড় সাইজের পেকিন স্টার হাঁসের বাচ্চার প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই থাকলে আমরা ডেলিভারি দিতে পারবো। জি দেখুন, এই যে আমরা কীভাবে ডেলিভারি করতেছি। আমরা কিন্তু কাগজের বক্সে, যেটাকে মুরগির বক্স বলে, এই বক্সেই কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, যাতে মালটা ভালো থাকে। যেহেতু এখন গরমের সিজন, আপনার হাঁসেরও গরম বেশি, প্লাস্টিকে দিলে গরমটা বেশি লাগবে এবং হাঁসের মর্টালিটি আসতে পারে, এজন্য আমরা এরকম বক্সে করেই দিই। পেকিন স্টার সংক্রান্ত পালন সম্পর্কে কিছু বলতে চাচ্ছি যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন। এটি কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চার মতন পালন করতে হবে, ওইভাবে আটকা জায়গায়, এবং এ কিন্তু মাত্র পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ দিনে তিন কেজি সাড়ে তিন কেজি ওজন হয়ে থাকে। এবং আপনার কিন্তু এর বাজারজাত খুব ভালো মানে দাম পাওয়া যায় এবং এর মাংস কিন্তু খুবই সুস্বাদু। যারা পেকিন স্টার হাঁসের মাংস এখনও খাননি তারা ট্রাই করে দেখতে পারেন। অন্যান্য হাঁস হাঁসের মাংস থেকে টেস্টটা খুবই ভালো এবং আপনার স্বাস্থ্যসম্মত। জি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রস্তুতি প্রায় শেষের দিকে, আমরা প্যাকিং প্রায় করে ফেলছি। এভাবে প্যাকিং করেই কিন্তু আমরা পরিবহন বাসের মাধ্যমে ডেলিভারি দিব। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। বাচ্চাটি আমরা ডেলিভারি করলাম ভোলায়, যে ভোলার গাড়িতে তুলে দিলাম।